কাজী ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাইহি ওসিয়ত করে গেলেন, আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমার চুল দাড়িগুলা কৃত্রিমভাবে রং মেখে সাদা বানায় তারপরে আমাকে দাফন করিও। ইন্তেকাল হয়ে গেলে ওনাকে কৃত্রিমভাবে সাদা বানাইলেন চুলগুলো দাড়িগুলা, তারপরে কাফনের কাপ প্যাকেট বানায়া অন্ধকার কবরে শায়িত করে দিলেন। উনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, চুলদাড়িগুলো সাদা বানায়া যখন কবরে রাইখা চলে আসছে, পুনরায় ফিরিস্তারা যখন তাকে রুহ দেওয়া হলো, রুহ দেওয়ার পর দুইজন ফিরিস্তা এসে তাকে প্রশ্ন করবে। একটু অবাক হয়ে গেল, কিরা আইডি কার্ডের চেহারার সাথে এই চেহারার তো মিল নাই। আইডি কার্ডের চেহারা চুলদাড়ি কয়েকটা পাকছে মাত্র, আর এই মুরব্বীর দেখি সব চুলদাড়ি পাইকা সাদা হয়ে গেল। আইডি কার্ডের চেহারার সাথে তার চেহারার মিল পাইতেছে না। তাই ফিরিস্তারা একটু রাগান্বিত হয়ে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, মার রাব্বুকা? কাজী ইয়াহইয়া ইবনে আকসাম কোনো জবাব দেয় না, হা হা লা আদ্রিও বলে না, আমার রব আল্লাহ। প্রশ্নের সঠিক জবাব দেওয়া দেয় না। ফিরিস্তাদের কাছে আল্লাহ তাআলা দুইটা অপশন রাখছেন, কেউ যদি বলে হা হা লা আদ্রি, তার জন্য জাহান্নামের ব্যবস্থা, আর যদি কেউ বলে আমার রব একমাত্র আল্লাহ, তার জন্য জান্নাতের ব্যবস্থা। কেউ যদি চুপ থাকে তার জন্য কি হবে এটা ফিরিস্তারা জানে না। ফিরিস্তারা আবার আল্লাহ তাআলার সাথে কন্টাক্ট করলেন, হ্যাঁ মালিক, ওগো আল্লাহ তাআলা, তোমার বান্দা কাজী ইয়াহইয়া ইবনে আকসাম প্রশ্নের সঠিক জবাবও দেয় না, হা হা লা আদ্রিও বলে না, আমরা কি করতে পারে আপনি একটু জানাইলে আমরা উপকৃত হব। আল্লাহ তাআলা কয়, ফেরেশতারা তোমরা থামো, আমি আল্লাহ তাকে জিজ্ঞেস করি তোমাদের প্রশ্নের জবাব দেয় না কেন? সুবহানাল্লাহ। আল্লাহ সরাসরি কুদরতি আওয়াজ দিয়া জানতে চাইলেন, হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, কি ব্যাপার, আমার ফেরেশতারা তোমাকে প্রশ্ন করেছে, জবাব দাও না কেন? হা হা লা আদ্রিও বলো না, রব্বি আল্লাহ বলে সঠিক জবাবটাও দাও না, কি হয়েছে তোমার? এইভাবে আশ্চর্য হয়ে ফেরেশতাদের দিকে তাকায় আসো কেন? আল্লাহ তাআলা প্রশ্ন করার পর কাজী ইয়াহইয়া ইবনে আকসাম ডাক দিয়া কয়, হ্যাঁ মালিক, ফেরেশতারা যখন আমাকে রাগের সাথে ধমক দিয়া জিজ্ঞেস করছে মার রব্বুকা, ফেরেশতাদের এই ধরন দেখা এদের কথাবার্তার স্টাইল আমার পছন্দ হয় নাই। আল্লাহর হাবিবের একটা হাদিস আমি গবেষণা করছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, ফেরেশতারা তোমাকে প্রশ্ন করছে, জবাব না দিয়া তুমি হাদিস নিয়ে গবেষণা করো, কোন হাদিস বলো?
আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী লিযি শাইবাতিল মুমিন। চুল সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, চুল সাদা দাড়ি সাদাওয়ালা এমন মুরব্বীরা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া ফেরত দেয় না, কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কাজী ইয়াহইয়া ইবনে আকসাম কয়, হ্যাঁ মালিক, আমার চুল সাদা দাড়ি সাদা, আমি একজন মুরব্বী, ফিরিস্তারা আমাকে সেই হিসাবে সম্মান করে নাই, আমাকে ধমক দিয়ে জিজ্ঞেস করেছে, মার রব্বুকা, আয় আল্লাহ আপনি বলেন তোমার হাবিবের, আপনার হাবিব তথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা সত্য নাকি মিথ্যা? আল্লাহ ডাক দিয়া কয়, আমার হাবিবের হাদিস 100% সত্য, কিন্তু তুমি তো হইলা ডুপ্লিকেট বুড়া। সুবহানাল্লাহ কোন। তুই তো বেটা 2 নাম্বার বুইড়া, চুল দাড়ি তো সবগুলো পাকে নাই, রং মাইখা পাকাইছ। তবে থামো, কেন এইভাবে চুল দাড়িগুলো সাদা বানাইলা সেই জবাব দাও। আল্লাহ জিজ্ঞেস করে, হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, জমিনের মানুষ সাদা দাড়িগুলো কালো বানাইবার চায়, 60 বছর 80 বছরের মানুষ ক্লিন শেভ কইরা জোয়ান সাজবার চায়, চুল দাড়িগুলো কালো খেতাব লাগায় কালো বানায়া জোয়ান সাজতে চায়, আর তুমি জোয়ান মানুষটা আধা বুড়া মানুষটা পুরা বুড়া হয়ে গেলা কেমনে? চুলদাড়ি সাদা বানায় কেন কবরে আসলা? কাজী ইয়াহইয়া ইবনে আকসাম ডাক দেয়া কয়, মালিক গো, চুলদাড়ি সাদা বানায় কবরে আসলাম, তার কারণ হলো কবরে ফেরেশতারা যদি আমাকে মুরব্বি দেখা এইভাবে আমাকে ছাড় দিয়া দেয়, মাফ করে দেয়, আমাকে প্রশ্ন না কইরা চলে যায় যে একজন বুড়া মানুষ, মুরব্বী মানুষ, দাদার বয়সী মানুষ বসে আছে, এই মনে কইরা যদি আমাকে ছাড় দিয়া চলে যায় তাহলে আমি পার পেয়ে যাব। আয় আল্লাহ, জাহান্নামের আযাব আমি সইতে পারবো না, হাসরের মাঠে ভয়ঙ্কর আযাব আমি সইতে পারবো না, কবরের আযাব আমি সইতে পারবো না। তোমার কবরের আযাবের ভয়, জাহান্নামের আযাবের ভয়, তুমি আল্লাহর কাহার নামের ভয় কইরা আমি চুল দাড়িগুলো সাদা বানাইছি। আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা রে, যেই কাজী ইয়াহইয়া ইবনে আকসাম চুল দাড়ি সাদা বানায় আসছে, যার ভিতরে জাহান্নামের আযাবের ভয় আছে, আমি আল্লাহর ভয় আছে, তার আর প্রশ্ন কইরা তোমরা বিরক্ত করিও না। এই মুহূর্তে তার কবরটা তোমরা জান্নাতের বাগান বানাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হবে জাহান্নামের বাগান অথবা জাহান্নামের টুকরা হয়ে যাবে। কবরটা হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত হয়ে যাবে। ভাইয়েরা আমার, নামাজি বান্দার যেমন পুরস্কার, বেনামাজি বান্দা বান্দির কবরের মধ্যে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, সে বলবে হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না। যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, ঘোষণাকারী ঘোষণা দিবে, জাহান্নামের একটা দরওয়াজা খুলে দাও। জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে। জাহান্নামের সাপ বিচ্ছু তাকে কামড়াইতে থাকবে, জাহান্নামের পোশাক পরায় দেওয়া হবে, জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকবে। ভাইয়েরা আমার, সাপে কাটবে রে, গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে, গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত, নামাজি বান্দা বান্দির দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো, ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রাব্বুকা, এর প্রশ্নের জবাব আল্লাহ সহজ করে দিবেন। আপনি আমি বলতে পারবো আমার রব একমাত্র আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশ্নের জবাব দিতে পারলে তার কবরের ভিতরে জান্নাতের একটা দরওয়াজা খুলে দেওয়া হবে। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে যাবে। নামাজি বান্দা বান্দির দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো এটা। তিন নম্বরের পুরস্কার হলো ভাইয়েরা আমার, হাসরের মাঠে কাহারো বাম হাতে আমলনামা প্রদান করা হবে, কাহারো পিঠে আমলনামা প্রদান করা হবে, কাহারো ডান হাতে আমলনামা প্রদান করা হবে। আর যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে সাকসেসফুল মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে তার 3 নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। 4 নম্বরের পুরস্কার হলো পুলসিরাত।
জান্নাতে যাওয়ার জন্য হাসরের মাঠ থেকে একটা পুল দেওয়া হবে, ব্রিজ দেওয়া হবে। আমাদের বাংলাদেশের যেমন দাউদকান্দি ব্রিজ আছে, মেঘনাতে ব্রিজ আছে, মাওয়া নদীতে পদ্মা সেতু আছে, যমুনা সেতু আছে আমাদের বাংলাদেশে, আমাদের পোস্তগোলা ব্রিজ আছে। এই ব্রিজের নিচে আছে পানি আর মাটি আর বালু আছে। আর পুলসিরাতের পুল 30,000 বছরের রাস্তা, এটার নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর কোন কোন বান্দা খুব দ্রুত গতিতে জান্নাতে চলে যেতে পারবে। 10,000 বছর উঠার সময়, নামার সময় 10,000 বছর সমান সমান 10,000 বছর। নামাজি বান্দা বান্দি সেখানে ভিআইপি ভাবে পার হবে, ঠিক আছে, তবে যারা আমল সবচেয়ে দুর্বল তার পার হওয়াটা অনেক মুশকিল হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। কেউ মোটর সাইকেলের গতিতে পার হবে, কেউ বিমানের গতিতে পার হবে, কেউ আবার মুরব্বী বয়স্ক মানুষের মতো আস্তে আস্তে পার হতে যাবে। আমল পাওয়ার কম, ইমানের বলডিস কম, ইমান আমল যাদের দুর্বল, এই মানুষটা যখন আস্তে আস্তে পুলসিরাতের পোল পার হতে যাবে, ভাইয়েরা আমার, নিচের জাহান্নামের সাপ তাকে কামড় মারতে চাইবে, জাহান্নামের আগুন তাকে জ্বালায় ফেলতে চাইবে, জাহান্নামের লোহার আংটা তাকে থাবা মেরে জাহান্নামে নামায় ফেলতে চাইবে। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে সেদিন কাঁদবে, আয় আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচা, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচাও, সকলে বলে আমিন। আল্লাহর কোন কোন বান্দা আস্তে আস্তে পার হবে ভাইয়েরা আমার। আর যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, 4 নম্বরের পুরস্কার হবে এটা, পুলসিরাত 30,000 বছরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজি বান্দা বান্দির 1 নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করিয়া দিবেন। 3 নম্বরের পুরস্কার হবে হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। আর 4 নম্বরের পুরস্কার হলো পুলসিরাত 30,000 বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায়া দিবে। আর 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া আমিলুস সালিহাতি কানাত জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দির ভিআইপি পুরস্কার হলো, 5 নম্বরের পুরস্কার হলো বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।